আমরা গার্ডেনে চলে এলাম। এখানে কুমড়ো পাতার মতো দেখতে যে গাছগুলো দেখছেন তা হলো স্কোয়াশ। এটি কুকারবেটেসি পরিবারের একটি গাছ, অনেকের কাছে পরিচিত। এই গাছগুলো এখন ফ্লাওয়ারিং স্টেজে আছে। আর তাই আমরা একটু আগে যে ফ্লাওয়ার বুস্টিং মিশ্র সারটি তৈরি করেছি তা এখানে প্রয়োগ করে দেখব। আগে এখানে ব্ল্যাক এবং চেরি টমেটো গাছ ছিল, কিন্তু লিপকাল হওয়ার কারণে গাছগুলো তুলে ফেলানো হয়েছিল। তারপর মাটি শোধন করে নেওয়া হয়েছে, 1% ব্লিচিং দিয়ে মাটি শোধন করা হয়েছিল। এটা জেনে রাখা ভালো যে কোনো গাছ ভাইরাস দ্বারা যদি আক্রান্ত হয় তবে ওই গাছের পরিবার ভিন্ন অন্য কোনো পরিবারের সবজি সেখানে রোপণ করতে হয়। আগে এখানে টমেটো গাছ ছিল যেটা সোলানেসি পরিবারের, এখন এখানে লাগানো হয়েছে স্কোয়াশ যেটা কুকারবেটিসি পরিবারের। অর্থাৎ পরিবারটা চেঞ্জ করে ভিন্ন পরিবারের গাছ লাগানো হয়েছে যাতে ভাইরাস আক্রমণটা কম হয়। আমরা এখান থেকে একটি গাছ বেছে নেব যেটা ফ্লাওয়ারিং স্টেজে আছে। আপনারা একটু লক্ষ্য করেন, এই যে গাছটা, এটা এখন ফ্লাওয়ারিং স্টেজ আছে, ছোট ছোট ফুল এসছে। এই স্কোয়াশ গাছগুলিতে পূর্বে লিফ বুস্টার Mixed fertilizer প্রয়োগ করা হয়েছিল যাতে গ্রোথ বেশ ভালোই দেখা যাচ্ছে। এখন যেহেতু কেবল ফ্লাওয়ারিং স্টেজ শুরু হয়েছে, আমরা এই গাছগুলিতে প্রয়োগ করব মিক্সড ফ্লাওয়ার বুস্টিং ফার্টিলাইজার। দ্বিতীয় পর্বে আমরা জানব কিভাবে মিক্সড ফ্লাওয়ার বুস্টিং ফার্টিলাইজার তৈরি করা হয়। ধন্যবাদ সবাইকে।